আমরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা রাউজানে বিএনপি ঐক্যবদ্ধভাবে কাজ করেছিলাম, সেই জন্য ওরা আওয়ামী লীগের দালাল হয়ে ওই রাউজানে কমিটি ঘোষণা করেছে। তাই আমরা রাউজানবাসী ওই কমিটিকে প্রত্যাখ্যান করেছি। আমরা অতি শীঘ্রই ওনার বিরুদ্ধে ওই কমিটি ভেঙে দিয়ে আমাদের পুনরায় কমিটি গঠন করলে আমরা ওই কমিটি গ্রহণ করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
মিনিট, এক মিনিট। যারা বিগত 17 বছরে রাউজান থেকে যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে বাদ দিয়ে রাউজানে একটা প্রহসনের কমিটি করেছে। আজকে আপনারা দেখতেছেন রাউজান থেকে বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দরা এখানে এসেছেন, তারা সেই কমিটিকে প্রত্যাখ্যান করেছে। যারা বিগত 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মামলা হামলায় নির্যাতিত হয়েছে, তাদেরকে কমিটিতে রাখে নাই। উত্তর জেলা বিএনপির নামধারী আহ্বায়ক গোলাম আকবর খন্দকার আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশকারীদেরকে দিয়ে, আমি নাম ধরে বলতে চাই, যাকে আওয়ামী লীগের রাউজান পৌরসভার আহ্বায়ক করেছে আবু আহমেদ, তার সাথে আওয়ামী লীগের নেতা এবং সাবেক মেয়র জমিরুদ্দিন পারভেজের সাথে একাধিক ছবি আছে। এইসব লোকদেরকে দিয়ে, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে দিয়ে পৌরসভা বিএনপি কমিটি গঠন করেছে। রাউজানের নেতৃবৃন্দ সেই কমিটিকে প্রত্যাখ্যান করেছে। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আমরা সবাই তৃণমূলের নেতাকর্মী, আমরা বিগত সরকারের আমলে আমরা মামলা হামলায় জর্জরিত। এখানে আমরা দেখতেছেন এক একজন আমাদের নেতা 17, 18টা মামলার আসামি, তাদেরকে কমিটিতে রাখে নাই। যারা বাড়িতে থাকতে পারে নাই তাদেরকে কমিটিতে রাখে নাই। আর তারা বিগত 17 বছর এলাকায় ছিল আওয়ামী লীগের প্রেতাত্মাদের সাথে, তাদের সাথে উঠক বৈঠক ছিল, তাদেরকে দিয়ে কমিটি গঠন করা হয়েছে। আমরা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, বিএনপির মহাসচিব এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এই ভুয়া প্রহসনের কমিটি বাতিল করুন এবং পুনরায় তৃণমূলের নেতা কর্মীদেরকে দিয়ে নতুন কমিটি গঠন করুন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা হ্যাঁ, হইম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ 16 বছর যাবৎ রাউজানের মাটিতে আসতে পারি নাই। ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইরা। আজকের মানববন্ধনের মূল কারণ হচ্ছে এই অবৈধ কমিটি দেওয়ার জন্য। আমরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সৈনিকরা দীর্ঘ 17টি বছর রাউজানের মাটিতে আসতে পারি নাই। আজকে আমরা তৃণমূলদেরকে বাদ দিয়ে যে কমিটি, অবৈধ কমিটি ঘোষণা করেছেন, আমরা এই কমিটি মানি না। আমরা দীর্ঘদিন মামলা হামলার শিকার হয়েছি, আমরা কারাবরণ করেছি, আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি। আজকে আমাদের তৃণমূলের নেতা কর্মীদেরকে বাদ দিয়ে একটা স্বৈরাচারী আওয়ামী দোসরদের নিয়ে যে কমিটি দিয়েছে, এই কমিটি আমরা মানি না, মানব না। আমরা জনতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো এবং আগামীতে এই কমিটি নিয়ে যদি রাউজান আসে, আমরা রাউজানে প্রতিহত করবো ইনশাআল্লাহ।